সকাল হলে এখন আর বাড়ির কাজের জন্য ঘুমই হয় না, কারণ যারা লেবার তারা আসবে, রাজমিস্ত্রি ওরা, তো ওদের জন্য আজকাল তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। দেখলাম যারা বাড়ির কাজ করবে তারা অলরেডি চলে এসেছে। বাড়ির বাইরে থেকে বাঁশ কাঠ এগুলো নিয়ে যাচ্ছে। যাই হোক, আলহামদুলিল্লাহ বাড়ির কাজটা চলছে। আমি Shurovi, Shurovi Bahar ব্লগ থেকে তোমাদের স্বাগতম। আমার বাড়ির কাজ যেহেতু চলছে, বাড়িতে অনেক ঝামেলার মধ্যে আমাদের এই কাজটাও দেখতে হচ্ছে। আজ মনে হচ্ছে যেন সত্যি সত্যি বাড়ির কাজ করাটা যতটা সহজ মনে করেছিলাম ঠিক ততটা সহজ না, কারণ মাত্র ওরা আসছে, বাঁশ এগুলি তুলছে, তাতেই মনে হচ্ছে শব্দে বাড়িটা ভেঙে পড়বে। আর এই সকালবেলা সাত সকালে ওদের কলিং বেলেই আজ ঘুম ভেঙে গেল। তোমরা যারা আমার ব্লগ দেখো তোমরা কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগে আমাদের ব্লগ। আমার বাড়ির কাজের শুরুটা তোমাদের দেখাচ্ছি, যেভাবে বাড়ির কাজটা শুরু করছি। আর এটাও জানি যতদিন এগিয়ে যাবে ততই ঝামেলা বৃদ্ধি পাবে। মাত্র তো শুরু হলো, বিভিন্ন সমস্যায় পড়তে হবে। ছাদ থেকে কাজের অগ্রগতি দেখে নেমে এলাম, আর বেশ ভালোই লাগছে, কারণ মনে হচ্ছে যে অ্যাটলিস্ট আমরা দোতলা উঠে যেতে পারবো। অনেকদিন ধরেই ইচ্ছে ছিল বাড়ির কাজের, তো চেষ্টা করেও হচ্ছিল না। আলহামদুলিল্লাহ এখন শুরু করতে পেরেছি। আর সকালবেলা ব্রেকফাস্টের জন্য আজ করে নিচ্ছি হলো আটার রুটি। প্রতিদিনই যেহেতু পরোটা খাওয়া হয়, আজ একটু রুটি করে নিচ্ছি। ভাবলাম যে ডিমের ওমলেট আর সাথে রুটি খেয়ে নেব। আর ব্রেকফাস্টের দায়িত্ব শুধুমাত্র ব্রেকফাস্টের দায়িত্ব না, সব কিছুই যেহেতু রান্নার আয়োজনের আমার হাতেই থাকে। আম্মু শুধু কাটাকুটিগুলি করে দেয়, আম্মুকে দিয়ে এখন আর আমি বলি না রান্না করতে। একটা সময় তো আম্মু অনেক রান্না করে খাইয়েছে, তো এখন ভাবি না আম্মু একটু রিল্যাক্স থাকুক, কাজগুলো আমিই করি। তো সকালবেলা ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর নর্মালি যারা আমার ব্লগ দেখো তারা জানো আমি কিন্তু একটু আর্লি ঘুম থেকে উঠি, আর এখন কাজের যে অগ্রগতি সেটা দেখে মনে হচ্ছে যে আরেকটু আর্লি ওঠা প্রয়োজন, কারণ আমি যেহেতু অফিস যাব, যখন অফিস চলে যাব তখন চাইলেও কিন্তু কাজ বসে দেখে করার সম্ভাবনা নাই, কারণ চেষ্টা করলেও সময় সুযোগ হবে না। তো আজ যেহেতু বাসায় আছি, সকাল সকাল চেষ্টা করলাম যে ঘুম থেকে উঠে একটু দেখি কাজের কতটুকু হয়েছে। আর রুটি বানাতে বানাতে মনে হলো যে আসলে আজ অনেক দিন পরে মনে হচ্ছে যেন ডিমের অমলেট আর রুটি খাবো। যেমন আমার একটা ভিডিওতে বলেছিলাম সেদিন যে আমার পছন্দ প্রায় সময় চেঞ্জ হয়, বিশেষ করে খাবারের ব্যাপারে। সকালে ব্রেকফাস্টটা আমি খুব যত্ন নিয়ে যেমন রান্না করি, ঠিক যত্ন নিয়ে আমি খাবারটা খাই। আর পুরনো ঢাকার মানুষের ব্যাপারে সবাই জানে যে তারা খাবার খুব পছন্দ করে, তো আমিও সেরকম ব্যতিক্রম না, কারণ পুরনো ঢাকার মানুষ খাবার একটু পছন্দ করি, তো সেই হিসেবেই খাবারটা আমাদের বাসায় রান্নাবান্না করা হয়। বিশেষ করে বন্ধের দিনগুলো তো ভালো খাবার রান্না করা হয়। আর খাবারের মধ্যে আমার সবচেয়ে বেশি পছন্দ ঘরের খাবার। আমি বাইরের খাবার খুব একটা বেশি পছন্দ করি না। বর অনেক সময় বলে চলো বাইরে গিয়ে খেয়ে আসি বা চলো একটু বাইরে খাবার খাই, অর্ডার দিই, কিন্তু আসলে আমার রুচিতে হয় না। আমার মনে হয় আমার বাসা নর্মাল রান্নাবান্না খাওয়া দাওয়া এটাই আমার কাছে অনেক ভালো লাগে। একটা সময় বাইরের খাবারের প্রতি অনেক লোভ ছিল, লোভই বলা যায়, কারণ বাসার খাবার তখন খেতে ভালো লাগতো না। অ্যাটলিস্ট মনে হতো যেন ম্যাগি খেলে বেশ শান্তি পেতাম। আর এখন মুড, খাবারের টেস্ট সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। মানুষ কিভাবে চেঞ্জ হয়ে যায় সেটা আসলে অনেক সময় ভাবি আমি, যে একটা সময় খুব ভালো লাগতো বাইরে ঘুরে বেড়াতে, খুব ভালো লাগতো হাই হিল জুতো পরতে, আর এখন কোথাও বেড়াতে গেলেও কেডস পরে যাই। সময় কিভাবে মানুষকে পরিবর্তন করে দেয়, আমরা সময়ের সাথে সাথে পরিবর্তন হই। অনেকেই বলে যে মানুষ সবসময় একই রকম থাকে, আসলে এটা ভুল। সময়, পারিপার্শ্বিক অবস্থা, পারিপার্শ্বিক পরিবেশ সব কিছু মিলিয়ে মানুষ সময়ের সাথে চেঞ্জ হয়েই যায়।
তোমরা যারা আমার ব্লগ দেখছো তারা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আমি তোমাদের জন্য ছোট ছোট ব্লগ করি, কাজের মধ্যেই চেষ্টা করি, আমার ব্যস্ততার মধ্যেই চেষ্টা করি। আর আমি তো একজন ওয়ার্কিং লেডি, তার সাথে হোমমেকার, সব মিলিয়ে ব্যালেন্স করে আমার জীবনযাপন। আর এই ব্যালেন্সিং লাইফটাই তোমাদের সাথে শেয়ার করছি। একটা সময় মনে হতো আর যাই হোক আমার দ্বারা রুটি বানানো হবে না, কিন্তু কাজ কখনো আসলে শেখার প্রয়োজন হয় না, তার প্রয়োজনেই মানুষ শিখে নেয়। আমি সেটাই দেখছি। প্রথম যখন বরের সাথে পরিচয় হয়েছে তখন তাকে বলেছিলাম আমি কিন্তু মোটেও রান্না করতে পারি না, আর আজ আমি সব কিছু করছি।
অনেকেই বলে যে যেসব মেয়েরা বাসায় রান্নাবান্না করে না বিয়ের আগে, তারা শ্বশুরবাড়িতে গিয়ে কী কাজ করবে? এটা আসলে একদমই ভুল ধারণা। কারণ এর প্রুফ আমি নিজে। আমার মনে পড়ে না আমি কখনো নিজে প্লেটে ভাত নিয়ে খেয়েছি। আজ আমি সবই করছি, সুতরাং মেয়েরা সব পারে। আর এদিকে বাড়ির কাজ হচ্ছে, বাড়ির কাজও দেখছি, তার সাথে ব্যাংকে জব করছি, ব্যালেন্স লাইফ। এভাবেই তো মেয়েদের জীবন, আর মেয়েরা সব কিছুর সাথেই ব্যালেন্স করে চলতে পারে। ডিমের ওমলেট করে নিলাম। আজ কেন জানি না পরোটা খেতে ভালো লাগছিল না। তোমরা যারা আমার ব্লগ দেখো, অধিকাংশই যারা দেখো তাদের মধ্যে জানো যে আমার আসলে পরোটাই বেশি প্রিয়। সকালে ব্রেকফাস্টে পরোটাই করে থাকি, কিন্তু আজ রুটি আর তার সাথে ডিমের ওমলেট করলাম। আর ভাবছিলাম যে আজ অন্য কিছু খাই, যেহেতু বাইরের খাবার আমার খুব বেশি একটা পছন্দ না, আর এখন তো একদমই খেতে চাই না। তো এখন বাসার খাবার বলতেই আমি বাসার খাবার রান্না করাটাই, নিজে রান্না করাটাই বেশি পছন্দ করি। আর এখন আম্মুকেও রান্না করতে দেই না, যে কারণে আম্মু নিজেও রান্না করতে এখন আর যায় না কিচেনে। আর আমি বাসায় সবসময় বাঙালি রান্না কিছু না কিছু এমনভাবে ট্রাই করি যে যেটা চেষ্টা করি যেন খাবারটা ভালো হয় আর খেতেও ভালো লাগে। একটা সময় আমাদের বাসায় সবজি বলতে রান্না করা হতো সবসময় মাছ দিয়ে, কিন্তু আমি যখন রান্না করা শুরু করলাম তখন আমি মাছটা আর সবজির মধ্যে দেই না, সবজিটা খালি রান্না করে মাছটা শুধু ভেজে নিই। আর এভাবেই মোটামুটি অনেক কিছু হচ্ছে, অনেক কিছু চলছে, আর তার মধ্যেও বাড়ির কাজ ধরেছি। আর আজ কিন্তু অসাধারণ লাগছে বারান্দাটা, ভাবতেই কেমন যেন মনে হচ্ছে। অনেক দিন পর মনে হচ্ছে না আমার বাগানটা, আমার ব্যালকনিটা তার পরিপূর্ণতা পেয়েছে। ঠিক সন্ধ্যার সময়টা এটা এতটা সবুজ দেখে অসাধারণ লাগছে। এতদিন ব্যালকনিটা এত ভালো লেগেছে, কিন্তু আজকের মতো কখনোই ভালো লাগেনি, এতটা বেশি ভালো লাগছে। অসাধারণ গাছগুলি একদম সবুজ হয়ে আছে। আজই ছাদ থেকে গাছগুলি নামালাম, আর দেখতে কিন্তু বারান্দার লুকটা একদম চেঞ্জ হয়ে গেছে।
এগুলি রিঅ্যারেঞ্জ করে আবার বারান্দাটা সুন্দর করে গুছিয়ে নিতে হবে। আপাতত ছাদ থেকে নামিয়ে আনা হয়েছে। আর আমার যেহেতু গাছ অনেক বেশি পছন্দ, আমি অলওয়েজ সবুজের আশেপাশে থাকতে চাই, সবুজের কাছাকাছি থাকতে চাই, একটু খোলামেলা জায়গায় থাকতে চাই। একটু আকাশটা আমার অনেক ভালো লাগে, আমাকে ডাকে। আমার সমুদ্র খুব বেশি একটা পছন্দ না, কিন্তু আকাশটা অনেক বেশি পছন্দ। আর এই আকাশের নিচে সবুজ অসাধারণ লাগে। আমার পানি কেন যেন না মনে হয় যেন পানি আসলে আমার জন্য স্যুট করে না, আমার পছন্দ হয় না সমুদ্র। আমি সবসময় গাছ, সবুজ, বন, জঙ্গল এই ধরনের সব কিছু আমাকে হাতছানি দেয়। সন্ধ্যা হয়ে এলো, একদম মাগরিব আজানের টাইম হয়ে গিয়েছে। সবার বাড়িতে অলরেডি লাইট জ্বালাতে শুরু করেছে আর পাখিরাও ঘরে ফিরছে। আমি অনেক কিচিরমিচির শব্দ শুনতে পাচ্ছি। পাখিদের ঘরে ফেরার সময় ঠিক সেরকম আমরা যারা কাজে বাইরে বের হই তাদেরও সন্ধ্যা হলে সবারই একটু না একটু হলেও বাসায় ফেরার তাড়া থাকে। রাত ঘনিয়ে আসবে, কখন বাসায় ফিরবে। মধ্যে এখন অনেকটা রিল্যাক্স লাগছে, মনে হয় যেন প্রকৃতি খুব শান্ত হয়ে গিয়েছে। আসলে সারাদিন এত বেশি শব্দের মধ্যে ছিলাম, এই মুহূর্তে মনে হচ্ছে আকাশ, তার সাথে পৃথিবী সব কিছু একদম শান্ত হয়ে গিয়েছে। তোমরা যারা আমার ব্লগ দেখছো আজকে ফার্স্ট টাইম, একটা লাইক সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টসে জানিয়ে দিও তোমাদের কেমন লাগছে। আমি সুরভি তোমাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।